হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে আমি আমার রুম ট্যুর দিতে। এটা হচ্ছে আমার ছোট্ট একটা সুন্দর রুম, যেটা আমি সবসময় আগেকার জন্য গুছিয়ে রাখি এবং আমি খুবই পছন্দ করি আমার এই ঘরটাকে। আমাকে যত সুন্দর ঘরে নিয়ে যাও না কেন, আমার এই ঘরটার থেকে ভালো আমার কোনো ঘরই লাগে না। নিজের ঘরের মতো শান্তি কোথাও নেই। সো আমার ঘরটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এগুলো ওপরে যেগুলো দেখা যাচ্ছে ওগুলো হচ্ছে কি যে আমার বিয়ের গিফট, এগুলো সব আমার বিয়ের গিফট, 7 বছর আগের গিফট, এখনও সব যত্ন সহকারে যেমন ছিল তেমনই রাখা আছে। এটা হচ্ছে আমার শখের ড্রেসিং টেবিল, যেটাকে আমি সবসময় সাজিয়ে গুছিয়ে রেখে দিই। আর এই ফুলগুলো নতুন লাগিয়েছি, নতুন কিনে মেলা থেকে কিনে এনে সাজিয়েছি। কেমন লাগছে অবশ্যই জানিও। আশেপাশের জিনিসগুলো অবশ্যই স্কিপ করে যাবে, কেউ দেখবে না, কারণ ওগুলো একটু অগোছালো হয়ে আছে, অতটা গোছানো হয়নি, কারণ অনেক দিন আমি এখানে ছিলাম না, অনেক দিন পর এসেছি। আমি বাপের বাড়িতে ছিলাম। আর এই যে আমার বারান্দার জানালা খুললেই গোটা পাড়া দেখা যায়। এটা আমাদের সামনে টালির বাড়িটা হচ্ছে আমাদের মাটির বাড়ি, কলা গাছগুলো হচ্ছে আমাদেরই।